সংবাদপত্রকে সারা বিশ্বে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ মনে করা হয়, আর সেই সুবাদে সাংবাদিকরা শ্রদ্ধেয় বলে গণ্য হয়ে থাকেন সারা পৃথিবীতে কম বেশি। সাংবাদিক মানেই শ্রদ্ধার পাত্র, এরকমই একটি ধারণা চালু আছে সারা বিশ্বে কম বেশি। তবে বাংলাদেশের ক্ষেত্রে আজকাল বর্তমান সময়ে বিষয়টি কতটুকু সত্যি সেটি কিন্তু ডিবেটেবল, বিচার্য বিষয়। আজকাল বাংলাদেশি সাংবাদিকদের একটি কোড নেম হয়েছে, আর সেই কোড নেমটি হলো সাংঘাতিক। সাংবাদিকদের কেউ কেউ সাংঘাতিক বলেন। আমিও আমার চ্যানেলে বেশ কিছু ভিডিওতে এই কথা বলেছি, আর সঙ্গত কারণেই বলেছি, জাস্টিফাইবলি। এমনি এমনি বলিনি কারো বিরুদ্ধে কোনো ব্যক্তি শত্রুতা থেকে, এরকম না। তাদের কর্মকাণ্ড বাধ্য করেছে আমাদের এই কথা ভাবতে যে তারা কি সাংবাদিক নাকি সাংঘাতিক। তো বিশেষভাবে গত 15-16 বছরে আওয়ামী লীগের পুরো আমলটা, শেখ হাসিনার তিন তিনটি শাসন, অবৈধ শাসন, সেই সময়টিতে সাংবাদিকদের ভূমিকা আমরা দেখেছি। সাংবাদিকরা কিভাবে পা চেটেছে শেখ হাসিনার, কিভাবে মোসাহেবি করেছে, কিভাবে চাটুকারিতা করেছে রাষ্ট্রের স্বার্থের বিরুদ্ধে গিয়ে, জনগণের স্বার্থের বিরুদ্ধে গিয়ে। শুধু একজন স্বৈর শাসক, একজন পেশাচ, একটা মনস্টার শেখ হাসিনাকে খুশি করবার জন্যে। আর শেখ হাসিনা খুশি হলে তো কথাই নেই, ঢাকা শহরে প্লট পাওয়া যায়, কোটি কোটি টাকা কামানো যায়, লাইসেন্স বানানো যায়, টিভি স্টেশনের মালিক হওয়া যায়, অনেক কিছু হওয়া যায়। তো সাংবাদিকতার সঙ্গে জড়িত থেকে তারা সেই লাভ লোকসানের হিসেবটা বেশ ভালোই বুঝতে পেরেছিলেন, আর সেই প্রমাণ তারা দিয়েছেন 15-16 বছর ধরে এক নাগাড়ে। তো গত 24 জুলাই 2024, হাসিনা পতনের খুব বেশি আগের কথা নয়, সেই 2024-এর 24 জুলাই তখনকার প্রধানমন্ত্রীর কার্যালয়ে, যা কিনা এখন প্রধান উপদেষ্টার কার্যালয়, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয় অন্তর্বর্তীকালীন সরকারের, তখন সেটি ছিল তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার দপ্তর। সেই দপ্তরে একটি মিটিং হয়, এডিটার্স গিল্ড নামে সাংবাদিকদের বা সম্পাদকদের একটি সংগঠন আছে, এডিটার্স গিল্ড বাংলাদেশ। তো সেই সময় সেটির নেতৃত্ব দিয়েছিলেন ৭১ টিভির এডিটর ইন চিফ মোজাম্মেল বাবু। তো মোজাম্মেল বাবুর নেতৃত্বে বা পরিচালনায়, নেতৃত্বে বলবো, নেতৃত্বে সেদিন এই মিটিংটি হয়েছিল প্রধানমন্ত্রীর কার্যালয়ে হাসিনার উপস্থিতিতে।
আর সেই মিটিংয়ে তারা প্রমাণ করেছেন কিছু সাংবাদিক, সেখানে 37 জন সাংবাদিক উপস্থিত ছিলেন। এই 37 জন সাংবাদিকের প্রত্যেকটি ছিলেন পদলেহী। শেখ হাসিনার পদলেহন করতে তারা খুব ভালোবাসতেন এবং ঐকান্তিকভাবে কাজটি করতেন মনোযোগ সহকারে, with full devotion and dedication. তো সেই দিনের মিটিংয়ে 37 জন সাংবাদিকের 17 জন কথা বলেছিলেন, শেখ হাসিনাকে ব্রিফ করছিলেন তারা একরকমের। আর সেই সভাটি পরিচালনা করছিলেন আওয়ামী লীগের বা হাসিনার প্রেস সেক্রেটারি নাইমুল ইসলাম খান। তো সেই 17 জন সাংবাদিক বক্তব্য রেখে সম্পাদক হাসিনাকে বিভিন্ন রকমের খোঁজ খবর দিচ্ছিলেন যে সর্বশেষ আন্দোলনের সময়টিতে কি চলছে, হাসিনার কি করা উচিত এবং হাসিনা কি কি কাজ ভালো করেছেন, এগুলো বলে তার প্রশংসা করা। এই ছিল তাদের কাজ বা এই ছিল সেদিন সভার এজেন্ডা বা আলোচ্য বিষয়। তো তারা ছাত্রদের আখ্যায়িত করেছিলেন। তখন যারা ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পুরোধা, যারা এখন এনসিপি বা জাতীয় নাগরিক পার্টিতে আছেন অনেকেই তাদের, তো তখনকার নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, এদেরকে সন্ত্রাসী বলে আখ্যা দিয়েছিলেন সেই সম্পাদকেরা। বলেছিলেন এরা সন্ত্রাসী, এরা কোনো ছাত্র না। তারা সেদিন পরামর্শ দিয়েছিলেন হাসিনাকে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে গ্রেপ্তার করবার জন্য, তার বিরুদ্ধে দেশদ্রোহিতা বা রাষ্ট্রদ্রোহিতার মামলা এনে তাকে গ্রেপ্তার করার জন্য। তারা হাসিনাকে বলছিলেন অধ্যাপক ইউনূসের উস্কানিতে এইসব আন্দোলন হচ্ছে, ছাত্ররা এইসব আন্দোলন করছে না। তারা আরও পরামর্শ দিচ্ছিলেন হাসিনাকে কারফিউ জারি রাখতে, বন্ধ না করতে, ইন্টারনেট বন্ধ রাখতে, আল জাজিরাকে বাংলাদেশে নিষিদ্ধ করতে। এই পরামর্শগুলো তারা হাসিনাকে দিয়েছিলেন এবং হাসিনার ভূয়সী প্রশংসা করেছিলেন। তারা বলছিলেন যে আপনি আপনার নেতৃত্বের দৃঢ়তায় আমাদের অনেক আস্থা, আমরা সাহস পাচ্ছি। হাসিনার নেতৃত্বের দৃঢ়তার প্রশংসা করছিলেন তারা, হাসিনার সাহসের প্রশংসা করছিলেন, হাসিনার গৃহীত তাদের দৃষ্টিতে কথিত কিছু সঠিক পদক্ষেপ নেওয়ার জন্যে, সময়োচিত পদক্ষেপ নেওয়ার জন্যে হাসিনার প্রশংসা করছিলেন তারা, ভূয়সী প্রশংসা। তো প্রিয় দর্শক, আমরা সেই 17 জন সাংবাদিকের বা সম্পাদকের বক্তব্য শুনতে পারবো না, কয়েকজনের তারা কি বলেছিলেন একটু শুনে নিই। সেদিন হাসিনাকে খুশি করবার জন্য এই পদলেহী চাটুকারেরা, কৃতদাসেরা, গোলামেরা সেদিন কি বলেছিলেন একটু শুনে নেই চলুন।
আচ্ছা, মোজাম্মেল বাবুকে দিয়ে শুরু করছি। মোজাম্মেল বাবু বলেন, একটি ক্রিটিক্যাল পরিস্থিতি আমরা আন্দাজ করতে পারি। আমরা মাঠে ছিলাম, কোমলমতি ছাত্রদের ঢাল হিসেবে ব্যবহার করে মূলত বিএনপি, জামায়াত, শিবির সহ অন্যান্য ইসলামী জঙ্গি এবং ১/১১-র কুশীলবদের ষড়যন্ত্র ফুটেজগুলোতে স্পষ্ট হয়ে উঠেছে। স্বাগত বক্তব্যে বাবু বলেন, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যগণ, সদস্যসহ সাধারণ পথচারী ও ছাত্রলীগ যুবলীগের কর্মীরা হতাহতের শিকার হয়েছে। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন, মোজাম্মেল বাবু নামক এই গুন্ডাটি, এই গোলামটি বলছে যে ছাত্রলীগ যুবলীগের কর্মীরা নাকি হতাহত হয়েছে, আর কারো কিছু হয়নি এই দেশে সব। তখন পরিস্থিতি হয়তো আরো কঠোরভাবে মোকাবেলা করা যেত, কিন্তু সেক্ষেত্রে হতাহতের পরিমাণ বাড়তে পারত। পরিস্থিতি যতটা সম্ভব নিয়ন্ত্রণে আনা গেছে, এই জন্য আমরা আপনাদের জাতির পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কৃতজ্ঞতা জ্ঞাপন করছিলেন মোজাম্মেল বাবু হাসিনার কাছে। আচ্ছা, তবে পরিণতি যত ব্যাপক হোক না কেন, এর মধ্য দিয়ে তাদের মহাপরিকল্পনা সফল হয়নি। মহাপরিকল্পনা সফল হয়নি। তারা টার্গেট করে উন্নয়নের চিহ্নগুলো ধ্বংস করেছে। তাদের নিয়ন্ত্রণ করা না গেলে গোটা বাংলাদেশ কয়লায় পরিণত হতো। বাবু আরও বলেন, বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়ার সম্পাদক ও নিউজম্যানরা আছেন, তাদের পরিমিতি বোধ ও সুসাংবাদিকতার জন্য ধন্যবাদ দিতে চাই। সেখানে উপস্থিত তাকে বাদ দিয়ে আরও যে 36টা গোলাম ছিল, বাবু বলছিলেন যে তাদের পরিমিতি বোধ এবং সাংবাদিক হিসেবে নিরপেক্ষতা, দক্ষতা, সেই জন্য তাদেরকে ধন্যবাদ দিয়েছেন বাবু। আচ্ছা, সেনা মোতায়েনের প্রতি সমর্থন জানিয়ে ৭১ টিভির এডিটর ইন চিফ বলেন, যেভাবে পরিস্থিতি মোকাবেলা করেছেন বঙ্গবন্ধু কন্যার কাছে এটি কাঙ্ক্ষিত ছিল। আপনি যথাসময়ে ১৪ দলের পরামর্শে সেনাবাহিনী মোতায়েন করেছেন। ছাত্রদের উপর প্রচণ্ড চাপ রয়েছে যেন আন্দোলন থেকে বের হয়ে যেতে না পারে, তাদের জীবন সংকটাপন্ন করে তুলতে পারে, এই জন্য তারা আন্দোলন বন্ধের ঘোষণা দিতে পারছে না। আন্দোলনকারীরা সবাই এখন সন্ত্রাসী। সাজাপ্রাপ্ত আসামিরা সুযোগ হিসেবে ব্যবহার করছে সরকার পতনের। তারেক রহমানও চেষ্টা করছেন কিভাবে জেল থেকে বের হতে পারেন। আরেকজন সুদখোর সাজাপ্রাপ্ত আসামি ডক্টর ইউনূস, তিনি উস্কানি দিচ্ছেন। মোজাম্মেল বাবুর মতো অধার্মিক অনৈতিক একটা গুন্ডা, একটা মাস্তান, একটা চাঁদাবাজ অধ্যাপক ইউনূসকে বলছে সুদখোর মাস্তান। একবার ভেবে দেখুন প্রিয় দর্শক, প্রহসন আর কাহাকে বলে।
কিছু কিছু মিডিয়া দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারেনি উল্লেখ করে বাবু বলেন, তারা আসলে গণমাধ্যম না, তারা অ্যাক্টিভিস্ট, রাজনীতির হাতিয়ার। তারা সরকার পতনের আন্দোলনের সঙ্গে জড়িত। তাদের দায় দায়িত্ব আমরা নিতে পারবো না। আইন শৃঙ্খলা পরিস্থিতির মাধ্যমে তাদের মোকাবেলা করবেন। তিনি অভিযোগ করেন, মিথ্যা তথ্য প্রচারের জন্য আল জাজিরার ব্যাপক লিঙ্ক ব্যবহার করা হয়েছে। হেফাজতের থেকে এটা করা হয়ে আসছে। বিশ্বের অনেক দেশে কিন্তু আল জাজিরা নিষিদ্ধ করা হয়েছে। সরকারের উচিত হবে তাদের ডেকে এনে জবাব চাওয়া ও কাতার সরকারের কাছে এই সম্পর্কে প্রতিবাদ পাঠানো। জ্যেষ্ঠ সাংবাদিক আবেদ খান বলেন, এই বৈঠক আমাদের বিশ্বাস ও আস্থা সহ সবকিছু পরিষ্কার করে দেওয়ার জন্য। আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে আছি, মুক্তিযুদ্ধের স্বপ্ন লালন করি, তাদের দায়িত্ব হচ্ছে পুরো পরিস্থিতি মূল্যায়ন করে একটি ঐক্যবদ্ধ ভূমিকা পালন করা। উত্তরায় যে ভয়াবহ চিত্র আমরা দেখেছি, জননেত্রী শেখ হাসিনা, আপনি পরীক্ষিত মানুষ, আপনি আমাদের স্বপ্নের সারথি। চমৎকার বাংলা। বঙ্গবন্ধুর স্বপ্নকে আপনি লালন করে রাখছেন। আপনি ডাক দিলে বাংলাদেশের প্রতিটি মানুষ এগিয়ে আসবে, আসেনি। আপনার উপর আমাদের পরিপূর্ণ আস্থা ও বিশ্বাস রয়েছে। আপনার জন্য আমরা সব কিছু করতে পারি। বাংলাদেশ প্রতিদিনের সম্পাদক নঈম নিজাম বলেন, রাস্তার পাশে গাড়িগুলোর কঙ্কাল পড়ে রয়েছে। মনে হয়েছে গাজা ও সিরিয়ার কোনো দৃশ্য। পরিকল্পিত হামলা, গান পাউডার ব্যবহার করা হয়েছে। Forensic expert Naeem Nizam. তারা বিটিভি দখল করেছিল, এটা করে ভয়ঙ্কর কিছু করতে পারত। দাড়িওয়ালা লোকজন ছিল বেশি, সবার হাতে ছিল রড ও লাঠি। বাইরের লোকজন ঢাকা আনা হয়েছিল, সবাই ছিল প্রশিক্ষিত। ছাত্ররা এটা করতে পারে না। অনেকের কাছে অবৈধ অস্ত্র আমরা দেখেছি, পুলিশকে পাল্টা গুলি করা হয়। এই অস্ত্রের উৎস কোথায়? বাংলাদেশকে অস্থিতিশীল ধ্বংস করার জন্য পরিকল্পিতভাবে কাজগুলো করেছে। নঈম নিজাম দাবি করেন, মৃত্যুর ঘটনায় খুব কম সংখ্যক ছাত্র মারা গেছে, আরো বেশি মারা গেলে সে খুশি হতো এই বদমাইশ। বেশিরভাগেরই বয়স ছিল বেশি। আমাদের পার্টির ছেলে মেয়ে অনেকে মারা গেছে। তিনি এই নাশকতামূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তিদের খুঁজে বের করে আইনি প্রক্রিয়ার মাধ্যমে শাস্তির আওতায় আনার উপর জোর দেন। ডিবিসির সিইও ও প্রধান সম্পাদক মঞ্জুরুল ইসলাম বলেন, তাদের টার্গেট ছিল রাষ্ট্রকে অকার্যকর প্রমাণ করা। এখনও আমরা নিঃশেষ হয়ে যাইনি। দেশের ভেতরের তথ্য ছড়িয়ে বিশৃঙ্খলা যাতে ছড়িয়ে না যায় সেই চেষ্টা আমরা করেছি, কিন্তু বিদেশে এই তথ্য কিভাবে গেল জানা দরকার। গণমাধ্যম, প্রশাসন ও দল কে কি ভূমিকা পালন করছে তার আত্মবিশ্লেষণ দরকার।
ভোরের কাগজ সম্পাদক, জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শ্যামল দত্ত বলেন, টানা ১৬ বছর আওয়ামী লীগ ক্ষমতায়, এই বাংলাদেশের চেহারা এত নৃশংস হবে, এভাবে পুলিশ মেরে গাছে ঝুলিয়ে রাখা হবে, এই চিত্র বাংলাদেশের হতে পারে না। মনে হচ্ছে কোথায় যেন একটা গলদ ছিল, বিটিভি আক্রান্ত হয়েছে, কোন রকমের ট্রান্সমিশন রুমে গিয়ে তারা যদি ঘোষণা দিত আমরা বাংলাদেশটা দখল করে ফেলেছি, তাহলে কি পরিস্থিতিটা দাঁড়াতো? সুপরিকল্পিতভাবে ছাত্রদের আন্দোলনকে পুঁজি করে এটা করেছে। ঢাকা শহরের কোনো এমপিকে মাঠে নামতে দেখিনি। এত শক্তি থাকতে সশস্ত্র যুদ্ধ কি করে সম্ভব হলো? আমরা অনেক সুযোগ সন্ধানের চেহারাও দেখেছি, যারা আপনাদের থেকে সুযোগ সুবিধা নিয়ে এখন আবার গর্ত থেকে বেরিয়ে আসছে। শ্যামল দত্ত বলেন, ডক্টর ইউনূস যে রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ড করেছে, আমার মনে হয় আজই তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হওয়া উচিত। কারফিউ অব্যাহত রাখতে হবে, ইন্টারনেট আরো কয়েকদিন বন্ধ রাখা দরকার। পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত দয়া করে ইন্টারনেট খুলবেন না। তার এই পরামর্শ মানতে গিয়ে জুনায়েদ আহমেদ পলক এখন জেল হাজতে আছে, জেল খাটছে। ইন্টারনেট বন্ধ রেখেছিল পলক। ধ্বংসযজ্ঞ যারা চালিয়েছে তাদের ছাড় দেওয়া যাবে না, এদের খুঁজে খুঁজে বের করে শাস্তির আওতায় আনতে হবে। যুগান্তর সম্পাদক সাইফুল আলম বলেন, পুরো বাংলাদেশ আপনার দিকে তাকিয়ে আছে, আপনার দল আছে, সরকার আছে, মানুষের বিশ্বাস ও আস্থা আপনার উপর আছে। যে কোনো সমস্যার উপায় আপনি দেবেন, যে কোনো সমস্যার উপায় আপনি দেবেন। প্রেস ক্লাব সভাপতি ফরিদা ইয়াসমিন খুবই ইন্টারেস্টিং কথা বলেছেন এই লেডি সাংবাদিক। আপনি সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠন করেছেন। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন, এই লেডি সাংবাদিক বলছেন হাসিনাকে, আপনি সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠন করেছেন। তিনি হাসিনার 2024 সালের নির্বাচনকে সুষ্ঠু সুন্দর বলছেন। এই মহিলা গুন্ডি, মহিলা তাই গুন্ডা বললাম না, গুন্ডি বললাম, আমি লিঙ্গ পরিবর্তন করে নিলাম। কি ভয়ঙ্কর কথা! এরকম চাটুকারিতাও হতে পারে। এরা তো সবাই শিক্ষিত মানুষ, প্রত্যেকের মাস্টার্স ডিগ্রি আছে, অনেকের সাংবাদিকতায় বিভিন্ন সাবজেক্টে। এত নিচেও কি মানুষ নামতে পারে? অতীতেও আমরা মানুষকে পা চাটতে দেখেছি বিভিন্ন পেশাজীবীদের, কিন্তু মাত্রা তো থাকবে একটি। সাংবাদিক বলে কথা, কোনো মাত্রা এরা রাখেনি। কৃতদাসেরাও এরকম ছোট হয়নি কোনোদিন, তাদেরও মর্যাদা ছিল, ব্যক্তি সত্তা ছিল, আত্মমর্যাদা ছিল। কিন্তু এই সাংবাদিক নামের সাংবাদিকেরা কি বলছে, এসব কি করেছে তারা, এবং তাদের উস্কানিতে হাসিনা মনস্টার হয়েছে। যেই সব পেশাজীবীরা, যেসব গুন্ডারা, যেসব চাটুকার মোসাহেবরা হাসিনাকে নষ্ট করেছে, হাসিনাকে স্পয়েল করেছে, হাসিনাকে বিপদগামী হতে আরো সাহায্য করেছে, এর মধ্যে এই সাংঘাতিকেরা অন্যতম, এই তথাকথিত সাংবাদিকেরা অন্যতম। এদেরকে চিনে রাখতে হবে।
এরা কোনো অবস্থায় শ্রদ্ধার পাত্র হতে পারেন না, কোনো অবস্থায় এরা মিডিয়ার লোক হতে পারেন না। মিডিয়ার লোক এমন হয় না, এমন কথা তারা বলতে পারেন না। একটা মাত্রা আছে সব কিছুর, সব সর্বকালের মাত্রা ছাড়িয়ে গিয়েছেন মোসাহেবিতে এবং চাটুকারিতায়। ছি ছি ছাড়া আর কিছুই বলা যায় না এদেরকে। আমরা শুধু এদেরকে চিনে রাখবো। এরা কিন্তু এখন কেউ শান্তিতে নেই, এদের অনেকেই জেল হাজতে আছে, জেল খাটছেন অনেকেই, বিচারের সম্মুখীন হবেন আগামী দিনগুলোতে। তো কেউ পার পাবে না, জনগণের বিরুদ্ধে যারা যাবে, রাষ্ট্রের বিরুদ্ধে যারা যাবে, কেউ পার পাবে না। প্রত্যেককে শাস্তির আওতায় আসতে হবে, প্রত্যেককে তার ফল ভোগ করতে হবে। ভালো থাকবেন সবাই।